প্রিয় শিক্ষার্থীরা, ICT Learners Facebook পেজে এবং ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে তোমাদেরকে মূলত দেখাবো, তোমরা যারা অনলাইনে আমার সাথে জয়েন হতে চাও, অর্থাৎ অনলাইনে ক্লাস করতে চাও, তাদেরকে কিভাবে গুগল মিটের মাধ্যমে আমার অনলাইন ক্লাসে যুক্ত হবে। তোমাকে প্রথমে গুগলের এই অ্যাপসটা ক্লিক করতে হবে এবং তোমাকে ব্যবহার করতে হবে গুগল মিট। যাদের কাছে গুগল মিট নাই তারা গুগল মিটটা ডাউনলোড করে নেবে, আর আগে থেকে ডাউনলোড করা থাকলে তো ভালোই। তোমাকে গুগল মিটে ক্লিক করার পর এরকম একটা উইন্ডো আসবে। এই উইন্ডোতে কি কি ফিচার আছে দেখো। এই উইন্ডোতে ফিচার আছে মূলত সার্চ কন্ট্যাক্ট, কোড আর হলো নিউ। তুমি যদি নিউতে ক্লিক করো একটা নতুন ভিডিও কল তৈরি হবে এবং সেটা আমার কল নয়, আমাকে পাবে না। আমাকে পাওয়ার জন্য তোমাকে ক্লিক করতে হবে এখানে কোডে। কোডে ক্লিক করার সাথে সাথে তোমাকে বলবে জয়েন উইথ এ কোড। তখন তোমাকে এখানে লিখতে হবে DAA-WGMF-DOS। এরপরে এই যে উপরে কর্নারে দেখতে পাচ্ছ জয়েন, জয়েনে ক্লিক করতে হবে। আমি জয়েনটা ক্লিক করছি না, কারণ জয়েনে ক্লিক করার সাথে সাথে আমি গুগল মিটে জয়েন হয়ে যাব, তখন তোমরা আমার এই ভয়েসটা শুনতে পাবে না। এই জয়েনে ক্লিক করার পর তোমার স্ক্রিনটা আসবে, আসার পর সেখানে ক্যামেরাতে তোমার ছবি দেখাবে। এখন অনলাইন ক্লাসে তোমার প্রয়োজনীয়তা হলো আমার স্ক্রিনটা দেখা, আমাকে দেখা নয়। তোমার ভয়েসটা আমি শুনবো, তোমার প্রশ্নগুলো আমি শুনবো, তোমাকে দেখা আমার প্রয়োজন নেই। যদি মনে করি দেখার প্রয়োজন আছে তখন আমি নিজেই বলবো ক্যামেরা অন করো, অন্যথায় তুমি কি করবা, এই ক্যামেরার অপশনে গিয়ে একটা ক্লিক করে দিবা, তখন ক্যামেরাটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ ভিডিও আর হবে না। ভিডিও বন্ধ হয়ে গেলে তোমাদের জন্য সুবিধাটা কি? সুবিধা হলো তোমরা আমার ভয়েসটা সুন্দরভাবে শুনতে পারবে এবং আমি যে স্ক্রিন শেয়ার করতেছি এই স্ক্রিন শেয়ারটা তুমি দেখতে পাবে, একদম ফুল স্ক্রিন তুমি দেখতে পাবে এবং স্ক্রিনের ভিডিওটা তুমি সুন্দরভাবে ভালো রেজুলেশন সহ দেখতে পাবে। ভিডিও যদি অন করা থাকে সেক্ষেত্রে তোমার সাউন্ড কোয়ালিটিটা ভালো আসবে না, আমার স্ক্রিন শেয়ারিং এর ভিডিও কোয়ালিটি ভালো আসবে না, তুমি ভালো শুনতে পাবে না। দেখো, আমি অনলাইন ক্লাসে মূলত তোমাদেরকে যেটা সবসময় করাবো সেটা হলো এইচএসসি অথবা আলিম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর চতুর্থ অধ্যায় HTML এবং পঞ্চম অধ্যায় হলো সি প্রোগ্রামিং। তোমরা দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে সি প্রোগ্রামিং এর জন্য কোডিং সি একটা সফটওয়্যার আমার মোবাইলে আছে, আর HTML হলো ওয়েব পেজ ডিজাইনিং এর সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে ওয়েব পেজ ডিজাইন করা যায়। এগুলো হলো স্মার্ট ডিভাইসের জন্য। তোমরা যদি এই সফটওয়্যারগুলা প্লে স্টোরে খুঁজে না পাও তো আমার সাথে যোগাযোগ করলে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে প্লে স্টোর থেকে কোডিং সি এবং HTML এডিটরের লিঙ্কগুলো দিয়ে দেবো। দিয়ে দিলে তোমরা তোমাদের মোবাইলে ডাউনলোড করে কাজ করতে পারবে। আর আমি আমার প্রত্যেকটা ক্লাস শেষেই তোমাদেরকে ওই ক্লাসের নোট দিয়ে দেব, স্ক্রিনশট নিয়ে নিবে তোমরা, অথবা আমি নোট দিয়ে দেবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তারপরে তুমি এটা নোট করবে এবং নিজে মোবাইলে কাজ করে দেখবে। আমি যেভাবে কাজ করে দেখাবো ওভাবে তুমি দেখবে। আর প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হলে, যেমন চতুর্থ অধ্যায় শেষ, চতুর্থ অধ্যায় শেষ হওয়ার পরে দেখবে আমার কাছে বোর্ড কোশ্চেন আছে। আমি বিগত 10 বছরের বোর্ড কোশ্চেন থেকে প্রায় HTML এর জন্য প্রায় 20টা প্রজেক্ট তৈরি করেছি এবং সি প্রোগ্রামিং এর জন্য তৈরি করেছি প্রায় 26টা প্রজেক্ট। এই সবগুলো প্রজেক্ট তোমাকে PDF আকারে দিয়ে দেব। তুমি যে কোনো কম্পিউটার দোকান থেকে এগুলাকে প্রিন্ট করে নিয়ে নিতে পারবে, শিখতে পারবে, মুখস্থ করতে পারবে এবং ভবিষ্যতে প্র্যাকটিস করার জন্য ব্যবহার করতে পারবে। তোমরা যারা আমার পরিচিত তারা আমার নাম্বারটা জানো, আর যারা আমার পরিচিত নয়, দেশ বিদেশে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জেলা থেকে আমার সাথে অনলাইন ক্লাস করতে আগ্রহী, তাদের জন্য আমি আমার মোবাইল নাম্বারটা লিখে দিচ্ছি। দেখো, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01822796896। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে। তুমি তোমার মোবাইল ডিভাইসে এই নাম্বারটা সেভ করার সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। হোয়াটসঅ্যাপে আমাকে কল করে কনফার্ম করবে এবং আমি তোমার সাথে কথা বলবো এবং অনলাইন ক্লাসে তোমাকে জয়েন করার জন্য যাবতীয় সহযোগিতা করব। তো আসলে তোমাদেরকে বলে রাখি আগে থেকে যে HTML এবং সি প্রোগ্রামিং এর ক্লাসগুলা, হ্যাঁ, সরাসরি করলে যে এই সুযোগ সুবিধা পাওয়া যায়, অনলাইনে একই সুবিধা পাওয়া যায়। কারণ আমি তো কম্পিউটার থেকে লগ ইন করব আমার গুগল মিটে, এবং সি প্রোগ্রামিং এর যে সফটওয়্যারটা এখানে দেখতেছো মোবাইলে, এটা তোমাদের জন্য, যাদের কাছে কম্পিউটার এবং ল্যাপটপ নাই তাদের জন্য। যাদের কম্পিউটার এবং ল্যাপটপ আছে তারা ডেস্কটপ ভার্সনে কাজ করতে পারবে আরো ভালোভাবে, সেখানে তুমি একেবারে এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স পাবে। তো শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। তোমরা যারা আমার সাথে অনলাইন ক্লাসে অংশগ্রহণ করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করবে বলে আমি আশা করতেছি। ধন্যবাদ সবাইকে।